নমস্কার বন্ধুরা, আমি যাজ্ঞসেনী। আমি আপনাদের কাছে আবার চলে এসেছি। আমাদেরই দর্শক বন্ধুদের মধ্যে একজন নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি Depression বা মানসিক অবসাদ নিয়ে অনেকগুলি প্রশ্ন করেছেন। সেই প্রশ্ন রিলেটেড বিষয় নিয়েই আজকে আলোচনা করছি। এর আগেও বেশ কয়েকটি ভিডিও আপনারা পেয়েছেন এই বিষয়ের উপর। তো আজকে খুব ছোট্ট করে আপনাদের বলবো Depression কি, Depression শব্দের মানে কি। Depression শব্দের মানে হলো বিষাদ, যেটাকে আমরা সাধারণভাবে যদি ধরি মন খারাপ বলতে পারি। ডাক্তারদের মতে ডিপ্রেশনটা হলো এক ধরনের কেমিক্যাল রিয়াকশন, যেটা আমাদের মাথার মধ্যে হয় এবং আমাদের মাথার মধ্যে নিউরো ট্রান্সমিটার আছে, সেই ট্রান্সমিটারে যখন এই সিক্রেশনের ডিসব্যালেন্সই তৈরি হয় তখন Depression, ডিপ্রেসিভ হরমোনটা আমাদের শরীরে বেড়ে যায়। আচ্ছা, Depression হওয়ার কতগুলি ছোট ছোট লক্ষণ আছে, তখন আমরা ওটাকে Depression বলি, ঠিক আছে? তো ডিপ্রেশনের কতগুলি লক্ষণ আমি আজকে আপনাদের ছোট্ট করে বলি। Depression দু রকমের হয়, প্রাইমারি স্টেজে হয় আর সিভিয়ার, মানে Depression অনেক রকমেরই হয়। ডিপ্রেশনের মধ্যে আবার ভাগ আছে, কিন্তু প্রাথমিকভাবে দেখতে গেলে আপনি যদি দেখেন যেটাকে আপনি Depression বলতে পারেন, সেটা হচ্ছে যে হঠাৎ ঘুম কমে যাওয়া, খিদে কমে যাওয়া, খেতে ইচ্ছে না করা। আবার অনেক সময় যাদের খুব মানসিক চাপ তৈরি হয় বা Depression তৈরি হয়, তারা তখন অনেকে বেশি করে খায়, অতিরিক্ত খাচ্ছে, ওভার ইটিং করছে, ওভার থিঙ্কিং করা, কোনো সামান্য সামান্য বিষয় নিয়ে বড় বেশি বেশি চিন্তা করা, এটা কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। তারপরে দু তিন রকমের মানসিক রোগ কিন্তু একসাথে হতে পারে অনেকেরই। তো এগুলো বিস্তারিত বিষয় আমি অন্য একদিন আলোচনা করবো। তো আজকে তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পারলেন Depression কি। Depression কথার অর্থ মানসিক অবসাদ, বিষাদ। তো এই বিষাদটা আমরা অনেকে সামান্য বন্ধু বান্ধবের সাথে ঝগড়াঝাটি হলে পরেই ধরে নিই যে আমাদের Depression হচ্ছে। না, ওটা Depression নয়, ওটা বন্ধুদের সাথে ঝগড়া ঠিক হয়ে গেলে বা কাছের মানুষের সাথে সম্পর্কটা আবার ব্যালেন্স হয়ে গেলে চলে যায়। কিন্তু Depression সেটা যেটা আপনার বিহেভিয়ার চেঞ্জ করবে। আপনি সাধারণত যেমন আপনাকে তেমন থাকতে দেবে না, আপনার ঘুম কমে যাবে, খিদে কমে যাবে, মানুষের সাথে ইন্টারাকশন কমে যাবে, যেগুলো আপনার করতে একসময় ভালো লাগতো সেগুলো হঠাৎ করে ভালো লাগবে না। আবার কখনো কখনো বেশি বেশি করে খিদে পাবে, বেশি বেশি ঘুমোবেন, এগুলো কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। তো আজ তাহলে এইটুকুই থাক। আগা আগামী দিনে আবার আপনাদের কাছে এই ডিপ্রেশনের উপরেই ছোট ছোট কিছু পার্ট নিয়ে আলোচনায় বসবো। তো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। A CREATIVE HUMANISM চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা ভালোবাসা দিন, আমার সাথে থাকুন, আপনাদেরও ভালো লাগবে আর আমার তো ভালো লাগবেই। নমস্কার।